তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা,
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা, দেন না।
আমরা ভালো দুটো ইউনিভার্সিটি থেকে এমবিএ করেছি যাতে কেউ কিছু বলতে না পারে। আর এখানে যারা চাকরি করবে তারা সার্টিফিকেট ছাড়া চাকরি করবে? আপনি তো তুমি কিভাবে ভাবছো? কি বল আপু?
হ্যাঁ একদম, যাদের সার্টিফিকেট পাওয়া যাবে না তারা একদম বরখাস্ত, সোজা কথা।
আমার জানা মতে এই প্রতিষ্ঠানে অজস্র মানুষ চাকরি করে, এর মধ্যে কয়েকজনের সার্টিফিকেট নেই। বিশেষ করে আমি কনফার্ম ওই যে আমাদের নিয়তি পেট্রোল পাম্পের ম্যানেজার ডিজেল, আর ওই যে স্ক্রিপ্ট রাইটার, কি যেন নাম,
মাসুদ বিন করিম।
ইয়েস, মাসুদ বিন করিম, এই দুইজনের সার্টিফিকেট নাই। তো একজনের সার্টিফিকেটটাকে পানিতে তলিয়ে গেছে ডিজেলে, আর মাসুদ বিন করিমের নাকি সার্টিফিকেট একেবারেই নাই। এখন এই দুইজনের ব্যাপারে তো আমাদের একটু কনসিডার করতে হবে আর কি।
একদমই না, সরি আব্বু, তুমি হতে পারো এই কোম্পানির চেয়ারম্যান, আমাদের বাবা, আমাদের গার্ডিয়ান, কিন্তু এই সার্টিফিকেট ছাড়া তাদেরকে কাজে নিয়োগ রাখাটা আমি একদম সাপোর্ট করছি না। আমি এটা নিয়ে বোর্ড একটা মিটিং করব, তারা সবাই মিলে যে ডিসিশনটা দিবে সেটাই আমি শুনবো। তোমার রিকোয়েস্ট আমি রাখতে পারছি না, সো সরি।
আমরা আপুর সাথে একমত। আর আমার মনে হয় আহ, আমাদের এই সিদ্ধান্ত অটুট থাকা দরকার। এরপরেও যারা চাকরিতে নিয়োগ হবে তাদের সার্টিফিকেট আগে দেখা হবে।
ঠিক আছে, তোমাদের সিদ্ধান্তটাই তো চূড়ান্ত না, বোর্ডের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। দেখা যাক বোর্ড কি সিদ্ধান্ত নেয়। আচ্ছা, তোমরা তো আমাকে আজকে নিয়ে গিয়েছিলে বাপের হোটেলে, হ্যাঁ চমৎকার নাম।
না, তোমরা তো নিয়ে গিয়েছিলে আমাকে বাপের হোটেলে, নাকি? বাপের হোটেল তো বাপের হোটেলই, হ্যাঁ, বাপের হোটেলে খায়নি এমন লোক তো দেশে নাই। কিন্তু বাপের হোটেলের নামটা তো যতদূর জানলাম ওটার আর একটা নাম ছিল, কি নাম যেন ছিল?
এখন তো নাম বাপের হোটেল, কিন্তু আগে তো এই নামটা ছিল না, আগে ছিল সানোমিয়া হোটেল এবং রেস্টুরেন্ট।
তাই মানে সালোমিয়া, মানে সালোমিয়ার নামটা শুনলেই মনে হচ্ছে যে আধুনিকতার সাথে যাচ্ছিল না, তাই তো?
হ্যাঁ, এর জন্যই ওর নাতি এটা চেঞ্জ করেছে।
হ্যাঁ, মানে সালোমিয়া নামটা ওল্ড, পুরানো, একটু খ্যাত খ্যাত, এই জন্য নামটা চেঞ্জ করেছে।
হুম,
এবং ওরা আধুনিক নাম হিসাবে বাপের হোটেল সংযোগ করেছে। আজকালকার তরুণ ছেলেরা বাপের হোটেলকে রিসিভ করেছে, এই জন্য সবাই যায় তেল দিয়ে এবং তেল না দিয়ে পরোটা ওখানে খায়।
এক্স্যাক্টলি আব্বু।
এবং আমার বড় কন্যা নিয়মিত খায়। মানে আধুনিকতার একটা কিন্তু চমৎকার একটা আহ্বান আছে, একটা ক্রেজ আছে, হ্যাঁ, তাই তো? তাই সালোমিয়া চেঞ্জ হয়ে হয়েছে হচ্ছে বাপের হোটেল। আমি বুঝতে পারছি তোমরা এটা কেন আমাকে বলছিলে ওইখানেই যে সালোনি সালোমিয়ার নামটা যেমন চেঞ্জ হয়ে বাপের হোটেল হয়েছে, ঠিক আমাদের তিলে খাজার নামটা চেঞ্জ করে তোমরা যেন কি বলছিলা
অ্যাকচুয়ালি আব্বু, আমরা যখন আমাদের এই কোম্পানি সম্পর্কে কোনো মানে প্রেজেন্টেশন করি বা কোনো বাইরের কাছে যাই, আমাদের ইমপ্রেশনটা থাকে অনেক হাই, যেহেতু আমাদের অনেকগুলো উইংস আছে। কিন্তু যখনই আমরা তিলে খাজা অয়েল মিল কোম্পানিটা উচ্চারণ করি, তখন তাদের চেহারায় চোখে মুখে কেমন যেন একটা তাচ্ছিল্য বোধ চলে আসে।
এটার একটা কারণ আছে আব্বু, তুমি মনে করছো তুমি ঐতিহ্য ধারণ করছো, কিন্তু এই জেনারেশন এটা মনে করছে না। তুমি দেখো, তিলে খাজা নামটা শুনে সবার না ভেসে ওঠে চোখে মুখে যে একজন বয়স্ক লুঙ্গি পরা মানুষ মাথার মধ্যে এরকম মানে
ঝুড়ি নিয়ে তিল
ঝুড়ি নিয়ে, হ্যাঁ, হেঁটে হেঁটে বাজারে বাজারে তিলে খাজা বিক্রি করছে। এই জেনারেশন কি এটা পছন্দ করবে? এই জেনারেশন পছন্দ করবে ট্রেন্ডিং কিছু, মানে যে নামটা শুনে সাথে সাথে ক্যাচ করবে আর ওই প্রতিষ্ঠানের প্রতি আরো বেশি আগ্রহ বেড়ে যাবে। আব্বু, আমার মনে হয় কি আমাকে তিলে খাজা নামকে চেঞ্জ করে ফেলা উচিত, খুব ট্রেন্ডি ভালো কিছু একটা নাম দেওয়া উচিত। কি বলো?
হ্যাঁ আব্বু, মানে এখনকার জেনারেশন তো তিলে খাজা জিনিসটা কি সেটাই বোঝে না, জীবনে খায়ও নি। তাই আমরা চিন্তা করছি যে এটা একটা আধুনিক নাম রাখবো যেটা সবাই খুব ক্যাচি হবে। যদি আমরা না খুঁজে পাই কোনো সমস্যা নেই, ফাইন, আমরা পত্রিকাতে এটার বিজ্ঞাপন দিলাম, যে ব্যক্তি খুব স্মার্ট চমৎকার একটা নাম খুঁজে বের করতে পারবে আমাদের কোম্পানির জন্য, তাকে পুরস্কার দেওয়া হবে।
আর তার চেয়ে বড় কথা, বা বাইরের বড় বড় ডিলাররা যখন আসে তখন যদি বলি, মানে তখন যখন আমরা তিলে খাজার নামটা বলি, তাদের মুখের এক্সপ্রেশন যে কি বাজে হয়ে যায় না, কেউ পারে না আব্বু।
হ্যাঁ, যেটা বললাম তোমাকে।
বুঝতে পেরেছ?
তোমাদের কথা আমি খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছি। গরিব মানুষ, তিলে খাজা, এগুলো আধুনিকতার সঙ্গে যাচ্ছে না।
একদম না।
তিলে খাজাটাকে চেঞ্জ করে ফেলতে হবে, তাই তো? কিন্তু তিলে খাজা চেঞ্জ করবার ক্ষমতা তো আমার নেই। তিলে খাজাটা চেঞ্জ করবো হচ্ছে বোর্ড। বোর্ড যদি মনে করে তিলে খাজা থাকবে না, থাকবে না, বোর্ড মিটিংয়ে ডিসিশন হবে। আমি বোর্ড মিটিংয়ে এটা তুলব।
আমার মনে হয় না কাজ হবে।
আরে বোর্ড মিটিং পর্যন্ত অপেক্ষা কর।
আব্বু নিজে যেটা বুঝে সেটাই করবে, আমাদের বুঝ দিবে, এটা আর চেঞ্জ করা যাবে না।
আপনি এখনো যান নাই? আমি না নিচে সব ক্লিয়ার করে আসলাম, তারপরও আপনি এই বাড়িতে আছেন।
ক্লিয়ার তো আমি করতে আসছি, আমি এই বাড়ি থেকে যাব না, এইটা ক্লিয়ার।
কোনো লাভ নাই, আপনি যান, যান।
আমি কোথাও যাব না। আমি যদি চলে যাই তোমার মা কষ্ট পাবে, তোমার বাবা কষ্ট পাবে। তুমি কি চাও তোমার মা বাবা কষ্ট পাক?
কোনো কষ্ট পাবে না, তারা আমাকে ভালো করে জানে।
তারা জানে, এরপরে এলাকাবাসী জানবে, পরে তো আস্তে আস্তে সবাই জানবে।
কেউ জানবে না, আপনি যান, যান তো, আপনি যান। কি হলো, বসে আছেন কেন? যান।
ইস, আমি তো ভাবছিলাম যে আর আমরা তিনজনে মিলে একই সাথে পথ চলবো, সুখ দুঃখ হাসি কান্না সব ভাগাভাগি করে নেবো। কিন্তু তোমরা যে প্যাঁচটা লাগাই দিলা, একসাথে তো তিনজন আর থাকা সম্ভব না।
আমি কই প্যাচ লাগালাম? প্যাচ তো লাগিয়েছে অন্য কেউ। তার ছোট যাচ্ছ ব্ল্যাক ডায়মন্ড রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমাকে যেভাবে মারলো, ওর জামা কাপড় ছিঁড়ে ফেললো, তার বিনিময়ে শুধুমাত্র একটু ক্ষমা চাইতে বলেছি।
এক্সকিউজ মি, আপনি শুধু ক্ষমার কথা বলেননি, আপনি বলেছেন একটা মাঠ লাগবে, একটা মঞ্চ লাগবে, সেখানে জনসমক্ষে সবার কাছে ক্ষমা চাইতে হবে আমার চাচুকে। That's fine, সেটাও আমার চাচু মেনে নিয়েছে। এতে এখন আপনি রাজি না। আপনার কথা হচ্ছে এখন একটা ভিডিও করতে হবে, কোটি কোটি মানুষকে দেখাতে হবে আমার চাচু ক্ষমা চাইছে।
আরে এটা কি খারাপ কিছু? এটা তো ভালোই কইছে। জিনিসটা হলো যে যদি এই যে একটা মাঠ লাগবে, একটা মঞ্চ লাগবে, এতগুলো লোক, এতগুলো লোক তো অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব না, প্রচুর টাকার বিষয়। এর চেয়ে তো ভালো আইডিয়া দিল, জাস্ট ভিডিওটা করবে, লাখ লাখ কোটি কোটি বাঙালি বসে বসে দেখবে, শেষ।
শেষ।
ঠিক বলছেন।
হ্যাঁ,
আপনি তো এই কথাই বলবেন, কারণ এটা আপনার উদ্দেশ্য, আপনি তো এটাই চাইছেন।
কেন?
তিলে খাজা অয়েল মিল কোম্পানি লিমিটেডের একজন ডিরেক্টর, সম্মানিত ডিরেক্টর, সে সবার সামনে নিজের নিজের আত্মসম্মান মাটিতে ডুবিয়ে দিবে? মানে আপনি এটা কিভাবে ভাবতেছেন?
আচ্ছা, সে ভুল করছে, এটা কি সরি চাইবে না সবার সামনে, তাই না?
সেটাই তো।
এক্সকিউজ মি, তিলে খাজা কোম্পানি লিমিটেডের ডিরেক্টর না কখনো মাথা নিচু করে না, সবসময় মাথা উঁচু করে রাখে। আপনারা যেটা ভাবছেন, আপনাদের সাথে আমি হেল্প করার চেষ্টা করছিলাম, আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে গেছিলাম, কিন্তু আমি ভুল করছি। আমার ফ্যামিলি কোথাও কখনো মাথা নিচু করবে না। ক্লিয়ার?
তাহলে আর কি, তাহলে কি হইলো? কোনো কিছুই তো হইলো না, সমাধান হইলো কোনো
না।
এক্সকিউজ মি, আপনাদের কথা মতো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমরা তিনজন একসাথে থাকবো, কিন্তু এই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিছি আমি আর আপনাদের সাথে থাকতেছি না। আপনি আপনি তো আমার ইমোশনাল রূপটা দেখছেন, কিন্তু বাঘিনী আমাকে না আপনি দেখেন নাই। এরপরে আপনারা যদি কিছু করার চেষ্টা করেন, আমি আমার বাঘিনী রূপটা দেখাবো। চললাম।
আরে চললাম, এই যে চললাম করে তো দাঁড়ায় রয়েছেন। এই যে শুনেন, আপনারে কি আমি আসতে কই? বারবার খালি যান আবারে আসেন।
গুরু, এখন কি হবে?
হ্যাঁ, কি আর হবে, এই যে আমি তো চাই যে তার বাঘিনী রূপটা সে আমাকে দেখাক, এই জন্য তো খোঁচা দিলাম।
গুরু, আপনি সত্যিই গুরু।
হম, এই জন্য তো গুরুর কাছে আসতে হবে। চল রে বাচ্চা দল।
নাট্যকার সাহেব, আমি তো এই পর্যন্ত আইসক্রিমের উপরে থেকে গেলাম।
হ্যাঁ, হুম,
দুটো আইসক্রিম লাগবেই, একটা মাথায় একটা চুষি। আর আপনার কারণে এ পর্যন্ত একশোর উপরে আইসক্রিম আমাকে মাথায় দিতে হয়েছে। এখন বলেন, আজকেও কি আইসক্রিম আমাকে দিতে হবে?
না বস, আমি তো চাই যে আপনি আইসক্রিমকে বর্জন করেন। আপনার আইসক্রিম মাথায়ও দিতে হবে না, চুষে খাওয়ারও কোনো দরকার না। কারণ আপনি একটু কুল না হলে তো হবে না। আপনি যদি উত্তেজিত হয়ে পড়েন তাহলে তো আমি উত্তেজিত হয়ে পড়বো, পুরা টিম উত্তেজিত হয়ে পড়বো, অফিসের সবাই উত্তেজিত হয়ে পড়বে। যার ফলে আপনি আইসক্রিম বর্জন করেন।
হ্যাঁ, মাথা আমি একদম ঠান্ডা করেছি। শোনেন, ব্যাপার হচ্ছে এই যে প্রতিষ্ঠান, হ্যাঁ, তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড, সমস্ত বিজ্ঞাপনের স্ক্রিপ্ট কিন্তু আপনি লেখেন।
হ্যাঁ,
আপনি এমন একজন নাট্যকার, যখনই যে সাবজেক্ট আপনার মাথায় দিয়ে দিই, এত চমৎকার করে আপনি নাটকটা বানায় ফেলেন, প্রত্যেকটা বিজ্ঞাপন মানুষের হৃদয় ছুঁয়ে যায়, প্রত্যেকটা বিজ্ঞাপন জনপ্রিয় হয়।
জি, জি,
এখন অনেকে আমাকে প্রশ্ন করে, এই সুন্দর সুন্দর স্ক্রিপ্ট কে লেখে?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই নাটকটা কে লেখে? আমি বলি আমাদের যে কবি মাসুদ বিন করিম, ঐতিহাসিক নাম, উনি লেখেন। এখন ব্যাপার হচ্ছে কি জানেন, আপনি তো বোঝেন, যার নাম ছড়িয়ে পড়ে ডিমান্ড বেড়ে যায় না?
ডিমান্ড বেড়ে যায়।
এখন অনেকে আবার উল্টাটাও হয়, আছে।
জেলাফ
এখন চাচ্ছে কি, অনেক নাম হয়তো আপনার থাকবে না, অনেক নাটক আপনার নামে যাবে না, অফিসিয়ালি লিখেছে কে, হয়তো ওই লেখকের নাম ওখানে থাকবে না, থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ, অন্য আরেকজন ছদ্মনাম থাকবে,
আমি চাচ্ছি এই সমস্ত নিয়ে আপনি কখনো কোনো মনোকষ্টে ভুগবেন না।
আমার নাম থাকার দরকার নেই, ঠিক আছে? কার নাম থাকলো না থাকলো এটা আমার কোনো হ্যাডিট নেই। আর কে কি বললো না বললো এগুলো আমি দুই মিনিটের বেশি মনেই রাখি না। আমি বলতে চাচ্ছি যে এই স্ক্রিপ্টগুলো, এই নাটকগুলো, এগুলো লিখে কে? এগুলো লিখে এটা হলো বিধাতার রচনা। আপনারা তো জানেন যে প্রতি রাত্রে আমার কাছে বানিয়ে আসে, যখনই কোনো সাবজেক্ট আপনি আমাকে দেন, আমি এই সাবজেক্ট নিয়ে তার সাথে থ্রো করি যে আমাকে তো এই সাবজেক্টে লিখতে হবে। উনি প্রতি রাত্রে আমার কাছে বাণী পাঠান, ওই বাণীর সূত্র ধরে আমি স্ক্রিপ্টগুলো লিখি। তাহলে ওখানে আমি দিতেই পারি স্ক্রিপ্ট রাইটারের নাম যে বিধাতার রচনা। সেটাও যদি না হয় তাহলে আপনি যার নাম দিতে পছন্দ করেন দেবেন, আমার কোনো আপত্তি নেই।
সত্যি নাট্যকার, আপনার মতন মন মানসিকতার মানুষ যদি বাংলাদেশে থাকতো, বাংলাদেশে কোনোদিন সামান্যতম বিরোধ হতো না। আপনি নিজে লিখছেন, বলছেন এটা আমার রচনা না, এটা বিধাতার রচনা।
আমি তাই মনে করি।
চমৎকার।
বাস একটা কথা বলতে চাই, মানে অনেকদিন আগে থেকে বলবো বলবো করে আর বলা হচ্ছে না। সেটা হলো যে আমার একটা আইডেন্টিটির দরকার,
আইডেন্টিটি
মানে আত্মপরিচয়।
বল।
হ্যাঁ, এই কারণে যে আইডেন্টিটি বলতে আমি বোঝাচ্ছি যে আত্মপরিচয় তো বটেই। যেমন আপনাদের এই তেলখাজা অয়েল কোম্পানিতে আমি কাজ করছি প্রায় ত্রিশ বছরের উপরে। তাহলে এই তিরিশ বছর আমি ভাড়া বাসায় থেকেছি, ঠিক আছে। এখন আমার আইডেন্টিটি হলো আমার হোল্ডিং নাম্বার। এই কোম্পানি আমাকে একটা হোল্ডিং নাম্বার দিবে, যেখানে আমি থাকবো, ভাড়া দিতে হবে না। আর এই তিরিশ বছরের ভিতরে আমি এই কোম্পানি থেকে অনেক টাকা পয়সা পেয়েছি, কিন্তু আমি চাই এই কোম্পানি যদি আমাকে কিছু অতিরিক্ত কিছু টাকা দেয়, তাহলে আমি যে ভাড়া বাসায়গুলো থেকেছি ওগুলো সব কিনে ফেলব।
কবি, নাট্যকার, এই ঢাকা শহরে আপনি ভূমি চাচ্ছেন? ভূমি তাও কত বড়, তিন কাঠা।
হ্যাঁ, না না না, এক ছটাক, এক ছটাক, এক ছটাক, এক ছটাক জমি। আমার তিন কাঠা, আমার বাইশ কাঠার দরকার নাই। আমার ছোট্ট একটা তিন সেটের একটা রুম হলেই হবে, যে এটা আমার থাকার জায়গা এবং এটা আমার নিজের। যেহেতু সরকার দেয়নি, আপনার প্রতিষ্ঠানে আমি কাজ করলাম তিরিশ বছর, আপনি যদি না দেন তাহলে তো আমি আমার হোল্ডিং নাম্বার না থাকলে তো দেশে সে নাগরিকই না।
ওই লোকটি কোথায় থাকে, হোল্ডিং নাম্বারটা থাকলে সুবিধা হয়, তারপর তাকে ধরেন, তারপরে বোঝা যাবে যে ওই লোকটি কি পেশা করে, ও কি বুদ্ধিজীবী নাকি শিক্ষক নাকি চিকিৎসক নাকি বিজ্ঞানী নাকি নাট্যকার, তার আইডেন্টিটি ক্লিয়ার হবে। আমার তো আপনার জানেন পাসপোর্টও নাই, ভিসাও নাই, ব্যাংক অ্যাকাউন্টও নাই। হ্যাঁ, আপনার সেই টিপসই দিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে হয়, কারণ আপনি যে টাকা দেন ওটা আমি স্বাক্ষর দিতে পারবো না, এত অল্প টাকায় আমি স্বাক্ষর দিব, এই জন্য টিপসই দিয়ে টাকা নিয়ে চলে আসি। হা করে মুখের দিকে কাউন্টার তাকিয়ে আছে। আমার তো ওগুলো তো আপনি সবই জানেন, যার ফলে দয়া করে আপনার কাছে আমার মানে এই অধীনের বিনীত নিবেদন, আমার হোল্ডিং নাম্বার না হলে বোধহয় এই কোম্পানিতে আমার থাকতে হচ্ছে না, কারণ আমি রেগুলার আমি বাসা ভাড়াটা দিতে পারছি না।
শোনেন, অন্য সময় হলে আপনার এই কথায় গরম হয়ে যেতাম, আইসক্রিমের অর্ডার দিতাম, মাথায় একটা দিতাম, একটা চুষতাম।
না না বাবু, এখন উত্তেজিত হইন না বস।
ঠান্ডা হয়ে গেলাম। যান কবি, নাট্যকার, আপনার জন্য এই ঢাকা শহরে তিলেকাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড এক ছটাক জমির বরাদ্দ দিল। কি আপনি খুশি তো?
হ্যাঁ খুশি মানে কি, এটা পেলে আমি আর কিছুই চাই না।
ঠিক আছে, কবিকে দিতে পারছি, নাট্যকারকে দিতে পারছি। এই যে তিলেখাজা অয়েল মিল কোম্পানি লিমিটেড আজকে খুব গর্ব অনুভব করছে।
হ্যাঁ, আর শুধু আপনি আমাকে যে দিচ্ছেন তা না, আপনি একজন নাট্যকারকে দেওয়া মানে একজন আমাকে দেওয়া না, আপনি দেশের সমস্ত নাট্যকারদের সম্মান করেছেন, দেশের সমস্ত শিল্পীকে সম্মান করেছেন।
চলেন।
যে একটা কোম্পানি আছে, যে কোম্পানির কলিগকে ওই কোম্পানি একটা হোল্ডিং নাম্বার দিয়েছে। এই ঢাকা শহরে আমার এক শতক জমি নেই, এটা কি করে হয়? হ্যাঁ, এতগুলো ক্রিয়েটিভ কাজ করলাম, আর যারা ফুটপাতে হ্যাঁ লাফাঙ্গাগিরি করতো তাদের কোটি কোটি টাকা হয়ে গেছে, বড় বড় রাজপ্রাসাদ হয়ে গেছে। আমি রাজপ্রাসাদ চাই না, আমি চাই ঘর।
যাক, পেয়ে গেলেন, চলেন।
চলেন।
আমি না জীবনে কখনো জটিল সিচুয়েশনে পড়িনি, কিন্তু আপনি সেদিন এমন একটা জটিল সিচুয়েশন ক্রিয়েট করছেন, তারপর সামনে কে ছিল? মডেল ফয়সল।
এটা আপনি কি বললেন? আমি কি জটিলতা পছন্দ করি? আমার তো কিছু করার ছিল না, পরিস্থিতি আমাকে জটিলতার দিকে বাধ্য করছে।
আপনি এই কথা বললেন না, আপনি সবসময় সবকিছুর মধ্যে প্যাচ ঢোকান, মানে আপনার সব কথার মধ্যে প্যাচ থাকে।
ও, আমার সব কথাতে প্যাচ থাকে, আপনাদের থাকে না? আপনাদের চোদ্দ গোষ্ঠী মানে পূর্বপুরুষরা এই প্যাঁচাতে প্যাঁচাতে আজকে এখানে আসছেন, আপনি এমনি আসেন নাই।
আচ্ছা ঠিক আছে, প্যাচাইতে প্যাচাইতে আমি এখানে আসছি, কিন্তু আমি এখানে কেন আসছি সেটা আপনি জানেন না? কেন আসি আপনি জানেন না?
হ্যাঁ জানি, জানবো না কেন? কিন্তু মডেল ফয়সাল এখানে থাকলে সমস্যাটা কি?
আপনি বলতেছেন মডেল ফয়সাল এখানে থাকলে সমস্যা কি? আপনি কি বুঝেন না আপনার ব্রেন কাজ করে না? আপনি ভাবেন আপনার পজিশনটা কোথায়, আমার পজিশনটা কোথায়, আর মডেল ফয়সালের পজিশনটা কোথায়? মানে আমাদের তিনজনের বন্ধুত্ব কি করে হয় এটা আপনি একবার ভেবে দেখেছেন? আমি একটা কোম্পানির ওনার, আপনার একটা নিজস্ব জায়গা আছে, আর সে সামান্য একটা মডেল।
এই যে প্যাঁচটা লাগাই দিলেন, সব কিছুতে প্যাঁচটা লাগান আপনারা, শুরুটা আপনাদের থেকে হয়। আপনাদের প্রবলেমটা কি জানেন? আপনারা আপনাদের পয়েন্ট অফ ভিউ থেকে, মানে তিলের খাজার কোম্পানি থেকে আপনারা সবাইকে নিচু ভাবে দেখেন। আপনাদের অবস্থানটা হচ্ছে অনেক উঁচু। আপনারা তিলের খাজা বেচেন, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু কথা হচ্ছে কেন আপনারা এই ক্লাসিফিকেশনটা করেন, এই বড় এই ছোট, এই উঁচু এই নিচু, ওয়াই?
আপনি যে এত কথা বলছেন, আপনি কি? হ্যাঁ আপনি কি? আপনারা ভাবছেন আপনাদের ফ্যামিলি কি ছিল, কোত্থেকে কোথায় আসছে, পূর্বপুরুষ থেকে কয়েকটা জমি পাইছে, সেই টাকা দিয়ে চলতেছেন আর এত বড় বড় কথা বলতেছেন। আমি খেলতে আসছি, খেলা শেষ না হওয়া পর্যন্ত আমি কোথাও যাচ্ছি না।
বাহ, আমি তো এটাই চাচ্ছি, খেলারাম খেলে যাও।
আপনি কিন্তু এখানে চাকরি করেন না, আপনি এখানে দায়িত্ব পালন করেন।
না মোটেও না।
তার যে রিয়াকশন বা তার যে অভিনয়টা হবে ম্যাডাম, সেটা একদম রিয়েলিস্টিক হবে এবং বিজ্ঞাপন সুপার ডুপার হিট হবে।
এই সময় কারণে অকারণে আমাদের সবার মাথা গরম থাকে, অল্পতেই আমাদের মাথা গরম হয়ে যায়।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই।
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ। আহা।
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, Tel Chara Porota, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
আহা।
দেন না।